একটি বা দুটি নয়, সিভিক ভলেন্টিয়ারদের জন্য ৬টি বড় সুবিধার ঘোষণা সরকারের। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন, এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক সিভিক ভলেন্টিয়ারদের কি বড় ৬টি সুবিধার কথা ঘোষণা করেছেন সরকার। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড়সড় উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত এক বছরের মধ্যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য অনেক কাজ করেছে রাজ্য সরকার। আজকের এই ভিডিওটিতে সিভিক ভলেন্টিয়ারদের জন্য কি কি পরিবর্তন নিয়ে আসা হয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। ১ নম্বর, বেতন বৃদ্ধি। রাজ্য বাজেট পেশ করার সময় রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন যে সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা ১,০০০ টাকা করে বাড়ানো হবে। সেই মতো নবান্ন থেকে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। মার্চ মাস থেকে এই বেতন বৃদ্ধি পাবে, যা এপ্রিলে হাতে পাবেন সিভিক ভলেন্টিয়াররা। এখন সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা বা বেতন ১০,০০০ টাকা হলো। প্রায় ২ লক্ষ সিভিক ভলেন্টিয়ার রাজ্য সরকারের এই উদ্যোগে উপকৃত হয়েছেন। ২ নম্বর, বার্ষিক বোনাস বৃদ্ধি। শুধুমাত্র মাসিক বেতন বৃদ্ধি নয়, সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ২০২৪ সালের শুরুর দিকে এটির ঘোষণা করা হয়েছিল। কলকাতা পুলিশের মতো রাজ্য পুলিশের অধীনে থাকার সিভিক ভলেন্টিয়ারদেরও ৫,৩০০ টাকা করে অ্যাড হক বোনাস এই বছর দেওয়া হয়। এর আগে তারা ২,০০০ টাকা করে বোনাস পেতেন। ৩ নম্বর, চাকরির নিশ্চয়তা প্রদান। ৬০ বছর বয়স পর্যন্ত সিভিক ভলেন্টিয়ারদের চাকরি নিশ্চয়তা দেওয়া হয়েছে।
এমনকি চাকরি চলাকালীন কেউ যদি মারা যায়, তার পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে বলে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। 4 নাম্বার, অবসরকালীন আর্থিক সাহায্য। আগে বলা হয়েছিল যে 60 বছরের পর সিভিক ভলেন্টিয়াররা চাকরি ছাড়লে 2 থেকে 3 লক্ষ টাকা পাওয়া যাবে। তবে এবার রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, অবসর নেওয়ার পর তাদের এককালীন 5 লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হবে। 5 নাম্বার, পদোন্নতি হয়ে সরাসরি পুলিশের চাকরির সুযোগ। সরকারের পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরি ব্যবস্থা করা হয়েছে। এবার রাজ্য বাজেটের সময় অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে পুলিশ কনস্টেবলের চাকরি এবার থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য 20% সংরক্ষণ করা হবে। তাদের স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা আরও অনেক বেড়ে গিয়েছে। 6 নম্বর, বদলির সুযোগ। রাজ্যে যত সিভিক ভলেন্টিয়ার রয়েছেন তার মধ্যে 40%ই মহিলা। এদের মধ্যে অনেকের বিবাহের পর চাকরির জায়গা নিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। আর তাই এবার মহিলাদের সেই সমস্যা দূর করার জন্য তাদের জন্য কেবলমাত্র অন্য জায়গায় বদলির সুযোগ নিয়ে আসা হয়েছে। তবে সকল মহিলারা এই সুযোগ পাবেন না, বিবাহ পরবর্তী ক্ষেত্রে সুযোগ পাবেন। এটি এখনও সুপারিশের স্তরে রয়েছে, এখনও চূড়ান্ত কিছু ঘোষণা হয়নি এই প্রসঙ্গে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।